কাজী মোবাইল নকলনে গ্রেপ্তার খাইকিয়া পূর্ব আগরতলা থানা পুলিশ পূর্ব আগতলা আগরতলা থানি শাখা সাত নভেম্বর কৃষ্ণ মজুমদার মঙ্গে বড় খরকা পূর্ব আগতলা থানাও কী মামলা দায়ের খাইখিয়া কক্সামগলায় সাজা মহারাজগঞ্জ হাতে নিশি নগর থামা নিজের বা ইয়কমি মোবাইল সক্রী থানা ও মামলা দায়ের অংমানী উলো পুলিশ ক কম খাজাকা পুলিশ বদল হাতেমু সেরাই মকরই সেক্রে বদলী আদরকম সিনুয়ী মানখা আবহাওয়া গ্রেপ্তারা সেক্রেণায় নি খরক কোকরাচার জারক যগেন্দ্র নগর রেন্টার্স সুদীপ দাস ভাই প্রতাপড় আমচাইনি সুব্রত দাস ইয়াকিসমী কায়শী স্মার্টফোন নয়ফজাকা কোকরাচার জাগ্র পুলিশ

প্লাস আমরা তাদেরকে আজকে প্রভিউজ করছি কোর্টে পুলিশ সিমান চেয়ে তাদেরকে ইন্টারোগেশন করে আমরা আরও কিছু তথ্য বের বের করার আমরা মানে আশাবাদী আর রিকভারিও হতে পারে আরও